তুমি কিভাবে শিওর হলে সম্পাদকের সাথে কথা বলছিল? যে মন্ত্রীকে তুমি সন্দেহ করছো সে সন্দেহের অবসান হবে। খুঁজে পাবো আসল খুনিকে।
খুঁজে পেতে।
ঢালিউড নায়ক শাকিব খানের নতুন cinema first look poster trailer টিজারে প্রকাশে ঘিরে নকল বা অনুকরণের আলোচনা তৈরি হওয়ার খবর নতুন নয়। কখনো লুক, কখনো চরিত্র, কখনো গল্প, দৃশ্য বা পোশাকের নকল অভিযোগ ওঠে। এবারও ব্যতিক্রম নয়। গতকাল প্রকাশ পাওয়া সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টার ঘিরে ভক্তদের কাছে বিভিন্নভাবে আলোচনা রয়েছেন শাকিব। সোলজার সিনেমার গোপ ঘিরে ভক্তরা 22 বছর আগে শাকিবের গোপের মুখোমুখি করেছেন শাকিবকে।
পেয়ে গেছি। তোমার চাচি মনে হয় তোমার বাবাকে খুন করে।
এমন ঘটনাই প্রথম নয়। এবার আগে তুফান, বরবাদ, তাণ্ডব এবং একাধিক সিনেমা পোস্টার, ট্রেলার, টিজার ঘিরে নকলের অভিযোগ উঠেছিল। এই সিনেমা কখনো প্রযোজনা প্রতিষ্ঠান তেমন কোনো কথা বলেনি। এবারও কোনো বিতর্ক নিয়ে কথা বলতে চান না সোলজার সিনেমার পরিচালক সাকিব ফাহাদ। তিনি মনে করেন দর্শকদের সিনেমা দেখলে সব ভুল ভাঙবে।
আজ আমি অনেক বিপদে আছি।
আমি জানতাম এটাই হবে। যতদিন রাজার দালালি করে।
ওরা দালাল সিনেমাটি 2003 সালে মুক্তি পায়। সিনেমাটি পরিচালনা করেছেন উক্ত আকাশ। এই সিনেমায় শাকিব খানের চরিত্রের নাম সুলতান। গল্পের পুরো সিনেমায় শাকিব খানের গোপ রয়েছে। সিনেমায় শাকিব খানকে দেখা যায় একজন সাংবাদিক হিসাবে, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। দেশপ্রেমিক এমন সাংবাদিক সবার আগে যার কাছে দেশ, এর জন্য তিনি কোনো ছাড় দেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাবিশিষ্ট গ্রুপে ছড়িয়ে পড়া শাকিবের দুই গোপ ও ছবি নিয়ে ভক্তরা নানান মন্তব্য করেছেন।